লাল পাথরে ঘেরা আমেরিকার এই অঞ্চলে উদ্ধার রহস্যময় স্তম্ভ। কে বা কারা তৈরি করলো এটি? কি করে এখানে এই জিনিস তৈরি হলো? কারাই বা তৈরি করছেন? উত্তর নেই কোনো কিছুরই। তাহলে এই কাজকে ভিন গ্রহের প্রাণীরা করছে? চলুন বন্ধুগণ, এরকম নিত্য নতুন টপিক ভিডিও পেতে আমার অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম নিত্য নতুন টপিক ভিডিও করতে মোটিভেট করে। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। চারিদিকে বিশাল বিশাল লাল পাথরে ঘেরা, মাঝে সমতল ভূমি, আর সেখানেই হঠাৎ একটি রূপোলি স্তম্ভ। কি করে এখানে এই জিনিস তৈরি হলো? কারাই বা তৈরি করছেন? উত্তর নেই কোনো কিছুরই। তাহলে এই কাজ কি ভিন গ্রহের প্রাণীরা? আমেরিকার উটা প্রদেশে এমন অদ্ভুত স্তম্ভের খোঁজ মিলেছে। 10-12 ফুট উচ্চতায় লাল পাথরে মাটিতে পোঁতা সেটি। এই অঞ্চলে এমন জিনিস থাকা কী করে সম্ভব? এই প্রশ্নের উত্তরই খুঁজছেন এখন প্রত্যেকে। যারা এলিয়েনে বিশ্বাস করেন তারাও মনোলিত বা স্তম্ভ নিয়ে গবেষণায় নেমে পড়েছেন। স্তম্ভটি চোখে পড়ে সম্প্রতি এক বিজ্ঞানীর। তিনি এই অঞ্চলে হেলিকপ্টার করে টহল দিচ্ছিলেন। সেই সময়ে এই স্তম্ভটি নজরে আসে তার। কীভাবে ওই অঞ্চলে এমন জিনিস তৈরি হলো তা জানতে উটা প্রশাসন কোমর বেঁধে এখনই নেমে পড়েছেন। এমন জিনিসের খবর পেয়ে অনেকেই সেই অঞ্চলে এখন যেতে চাইছেন, কিন্তু ওটার ঠিক কোথায় রয়েছে স্তম্ভটি তা এখনও গোপন রাখা হয়েছে। সরকারি জমিতে এই জিনিস কে বানালো তা জানতে তদন্ত নেমেছে উটা প্রশাসন।